হাই ফ্রেন্ড, তো তোমাদের বলেছিলাম যে আমি কি কি শপিং করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো কি কি কিনেছি সবটা তোমাদের এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটা স্কিপ না করে তোমরা প্রথম থেকে দেখতে থাকো। তো দেখো, প্রথমেই দেখো মেয়ের একটা স্কার্ট, এটা শর্ট স্কার্ট। এরপর নিয়েছি একটা হট প্যান্ট, কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। সাথে নিয়েছি একটা টপ।
তোমাদের কার কার শপিং কমপ্লিট হয়ে গেছে আর কি কী কী কিনেছো সেটাও কমেন্টে অবশ্যই জানিও। আর পুরো ভিডিওটা অবশ্যই দেখো, ভিডিওটা একটু বড় হয়ে গেছে কিন্তু অবশ্যই দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
একটা প্যান্ট। মেয়ের ড্রেসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। এরপর দেখো এটা একটা থ্রি পিস অফ হোয়াইটের মধ্যে, এটার সাথে দিয়েছে একটা প্লাজো আর আছে একটা মাল্টি কালারের দোপাট্টা। সেটটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে, আমার তো খুব ভালো লেগেছে। এরপর দেখো আমি একটা থ্রি পিস নিয়েছি, এটা এখন আমার স্টিচ করা হয়নি, আনস্টিচ আছে। এটা কেমন হয়েছে তোমরা জানিও। এর সাথেও একটা দোপাট্টা দিয়েছে হেভি কাজে। দেখো এটা এই দোপাট্টা, দোপাট্টাটা আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য এই সেটটা নিয়েছি। কোন ড্রেসটা তোমাদের বেশি ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরপর দেখো নিয়েছি একটা ব্ল্যাক কালারের শাড়ি, জানি না কোন দিন পরবো, কিন্তু ভালো লাগলো শাড়িটা তাই নিলাম। অবশ্যই জানিও কেমন হয়েছে শাড়িটা। তো সিটি স্টাইল থেকে আমরা সব কিছু কিনেছি, কেনাকাটা করে একটা গিফট পেয়েছি। দেখো এই হটপটটা গিফট দিয়েছে। তোমরা যারা কেনাকাটা করতে চাও সিটি স্টাইলে চলে যেতে পারো অবশ্যই। তো দেখো গিফটটা কেমন হয়েছে তোমরা জানিও। তোমরাও গিফট পেতে চাইলে সিটি স্টাইল চলে যাও, কেনাকাটার উপরে আরও অন্য অন্য গিফট আছে। তো কোন ড্রেসটা বেশি ভালো লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্টে। আজকের মতো টাটা।